আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আপনাদের সাথে মাঝে নতুন একটা volg নিয়ে আসছি। ভ্লগটা হচ্ছে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে আমরা সবাই জুলুসে জুলুস ঈদে মিলাদুন্নবীতে গেছি। তো যাওয়ার সময় কি কি হয়েছে, কেমন হয়েছে, সবাই সবগুলা দেখানোর জন্য আসছি, একটু ভালো করে সবাই দেখবেন। তো গাইস, যাওয়ার সময় আমাদের মানে অনেক কষ্ট হয়েছে, মানে গাড়ি পাইনি, রোদের মধ্যে হেঁটে হেঁটে গেছি। তা আমরা না, লাখো লাখো কোটি কোটি ভক্ত আশেক আমার নবীর উম্মত লাগেছে, অনেক অনেক ভালো লাগছে। তো যাওয়ার পথে আমরা অনেকক্ষণ গাড়ি পাই, গাড়ির জামের কারণে হেঁটে হেঁটে অনেক জায়গায় যেতে হচ্ছে। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা। তো যাওয়ার পথে দেখেন কত আমার নবীর আশেক, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি আমার নবীর আশেক দেখেন সবাই। যাইতে যেতে আমরা চলে গেলাম বদ্দারহাট। বদ্দারহাট থেকে আমরা একটু ফ্লাইওভারের নিচে যাই, তখন দেখা যায় আমার নবীর আশেকগণ হাজার হাজার লাখ কোটি আশেক দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তখন ওই পাকে দেখি আমার নবীর আশেকগণ ফ্লাইওভারের নিচে স্থান নেই, হাজার হাজার খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। ওই ফাঁকে দেখি আমার নবীর এক আশেকগণ দেখেন কত সুন্দর করে শরবত বানিয়ে খাওয়াচ্ছে গরমের মানুষের উপকারের জন্য। তারপর আমরা চলে গেলাম ওই জামে আহমদিয়ার ময়দানের মাঠের কাছাকাছি। ওখানে যাইতে না যেতে প্রচুর জাম। তখন বেলা বাজে সাড়ে বারোটা। তারপর নিয়ে নিলাম নামাজ পড়ার জন্য ঢাল। ঢাল নিয়ে নামাজ পড়ার জন্য এসে দেখি আমাদের পাশের মাদ্রাসার থেকে দেখা যাচ্ছে অনেক দূরে দূরে অনেক দুইতলা তিনতলা ছাদে ছাদে নামাজ পড়তেছে। তার এদিকে আমরা নামাজ পড়ার জন্য সবাই রেডি হয়েছি, আজান হয়েছে। আমার বড় ভাই আমি নামাজ শেষ করে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানি না ভ্লগটা কেমন হয়েছে, সবাই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।